আজের কাছে জুতা পাখি ডালিম গাছে মৌ, এত কি কবুল কথা কোনো কেন বউ।
অমর একুশে গ্রন্থমেলায় শিশু কিশোরদের প্রথম পছন্দ ছড়ার বই। তাই বাবা মার সাথে মেলায় এসে পছন্দের বই কিনছে শিশুরা। তবে সব বয়সী মানুষের কাছে ছড়া পছন্দের হলেও তরুণদের আগ্রহ কিছুটা কম।
আমি অনেক ছড়া পড়ি, আমার ছড়া পড়তে অনেক ভালো লাগে, ছড়া বই কিনতে এসেছি।
ছড়ার বই পড়তে খুবই ভালো লাগে, ছড়ার বই কিনি আর নিজেও ছড়া লিখি।
ছড়ার মধ্যে যে ছন্দটা আছে এটাই আসলে অন্যরকম একটা অনুপ্রেরণা দেয়।
এখনকার ছড়া ভালো হয়, বেশ ভালো ছড়া হয়।
ছড়ার বইয়ের প্রতি সেই আগ্রহটা এখন আর নাই আর কি, হয়তো পড়তে পারি না আর কি।
ছড়া বই তো এখন পড়া হয় না, এখন তো আর আমরা ছোট নাই যে ছড়া পড়বো।
বিক্রেতারা জানান, গল্প উপন্যাসের বই বেশি বিক্রি হলেও ছড়ার বইয়ের বিক্রিও কম নয়।
ছড়ার বইগুলো খুব ভালো বিক্রি হচ্ছে, কারণ হচ্ছে বাচ্চারা ছড়ার বই খুব পছন্দ করে।
শিশুরাই আমাদের বইগুলো বেশি কিনতেছে এবং ওরাই আমাদের মূল কাস্টমার।
চাহিদা থাকায় প্রকাশকরাও ছড়ার বই প্রকাশ করছেন। তবে শিশুদের মধ্যে ছড়া বেশি জনপ্রিয় হওয়ায় শিশুতোষ ছড়ার বই প্রকাশ করছেন বেশি।
আমাদের সকল বইগুলো শিশুতোষ আর কি, তো এখানে শিশুদের উপযোগী যে ছড়াগুলো সেটা আমরা সাধারণত প্রকাশ করি।
তরুণদের ছড়ার বই বের করি, যারা পুরনো লেখক আছে, ছড়াকার আছেন, তাদের ছড়ার বইও বের করি।
প্রযুক্তির যুগে তরুণরা ছড়া পড়ছে ফেসবুকে, আর তরুণদের মধ্যে ছড়ার প্রতি আগ্রহ বাড়াতে তরুণদের পছন্দের বিষয় নিয়ে লেখার কথা বললেন ছড়াকাররা।
শুধু বাংলা সাহিত্য নয়, সকল সাহিত্যের পুরোধাই শুরুটাই কিন্তু ছড়া দিয়ে। ছড়া কিন্তু বিত।
তরুণদের কাছে আসলে ছড়াকে জনপ্রিয় করতে হলে তাদের পছন্দের বিষয়গুলো নিয়ে ছড়া লিখতে হবে। শিশুদের ছড়া তো তরুণরা ভালোবাসবে না।
অমর একুশে গ্রন্থমেলায় এ পর্যন্ত বই বের হয়েছে দু হাজার চারশো চৌরাশিটি, যার মধ্যে সর্বোচ্চ সংখ্যক কবিতার বই সাতশো সাতান্নটি আর ছড়ার বই রয়েছে তিয়াত্তরটি। ইমদাদুল হক, সময় সংবাদ, ঢাকা।